টিফিন বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এটি হচ্ছে সুজির পায়েস। আর এটি সকাল হোক বিকেল হোক সব সময়ের জন্য মানানসই এই টিফিনটি, আর খুব উপকারী। আর এটি বানানো খুব সহজ হয়ে যাবে। এটা আমি গতকাল সন্ধে বানিয়েছিলাম, সকালেও চলবে এটা। এটা রেখেও দুদিন রেখেও ফ্রিজে রেখেও খাওয়া যাবে। আর এটা বানানোর জন্য ভীষণই কম উপকরণ লেগেছে। যেমন লেগেছে এটাতে আমি আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি হাফ কাপ সুজি নিয়েছি, হাফ কাপের কম চিনি নিয়েছি, একটু কিশমিশ আর কয়েকটি কাজু দানা নিয়েছি। এটা আমি সন্ধ্যের টিফিন বানিয়েছি। এটি সকাল সন্ধে মানে আর দুপুর সবসময় বানানো যাবে। বাচ্চাদের জন্য তো ভীষণই হেলদি। এটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিছুই মানে কোনো মানে আগে থেকে কোনো প্ল্যানিংয়ের কোনো দরকার নেই। এগুলো সব সকলেরই ঘরে থাকে। এটা আমি এই সব উপকরণ নিয়ে আমি এটা আগে কড়াইয়ে সুজিগুলো ভেজে নেব। কয়েক সুজিটা কিন্তু মানে একদম ঘি দিয়েই ভাজলে ভালো হয়, হেলদি হবে, হেলদি প্লাস টেস্টি হবে। এই সুজিটা ভেজে নিয়েছি। আর সুজিটা আমি ব্রাউন করব না, হালকা শুধু সাঁতলে নেব। সুজির একটু কাঁচা ভাবটা চলে যাবে। আর আমি কিন্তু কোনো এলাচ, তেজপাতা এসব কোনো মশলা ইউজ করব না, শুধুই দুধ দিয়ে করব, দুধ আর চিনি। তার মধ্যে চিনিটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মানে কেউ যদি মানে খুব তাড়াতাড়ি টিফিনটা খেতে চায়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পাঁচ মিনিটেই হয়ে যাবে। তার মধ্যে আমি দুধটা আগে থেকেই গরম করে রেখেছি। তা এই দুধের সরটা দেবো না, দুধ দুধটা আমি আরেকটু দিয়ে দেব, লাগলে আরেকটু দেবো পরে। পরে আরেকটু দিয়েছি যদিও শেষের দিকে, সেটা আমি দেখাতে পারিনি, সরি। এই যে একটু ফুটলেই হয়ে যাবে, মানে এক দু মিনিট তো সুজি দুধে দিলেই, সঙ্গে সঙ্গে গরম দুধে দিলেই ফুটে যায়। ফুটে গিয়ে ব্যাস মানে থাকতে থাকতে আবার একটু ঘাড় মানে ঘন হয়ে আসে। এই যে আমার দুধটা আগে গরম করা হয়ে গেছে, দুধটা গরম করে ওটা তো হয়ে গেছে। তারপরে আমি কিশমিশগুলো, ওদিকে সুজিটা বানানো হয়ে গেছে, একটু মানে রেখেছি তিন চার মিনিট গরম কড়াইয়ে, আরও একটু ফুলে যাবে। কাজু কিশমিশগুলো আমি ধুয়ে নিলাম। কাজু কিশমিশগুলো এবার আমি ধুয়ে এগুলোর মধ্যে আমি কিন্তু মানে গরম অবস্থায় দেবো না, আমি ওটা ডেকোরেশন করব, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। আমার সুজিটা অলরেডি হয়ে গেছে। এই যে আমি এখন বাটিতে সার্ভ করব। মানে একদমই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এটা বানাতেও খুব মানে কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে দেখুন, আমার সুজিটা একদম মাপ মতো হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের পরিমাপ মতো পরিবারের মানে কয়জন খাবেন সেই মতো আপনারা বানিয়ে এটা সঙ্গে সঙ্গে সার্ভ করতে পারবেন। সকাল হোক সন্ধে হোক, খুব ভালো একটা উপকারী টিফিন। কাজু কিশমিশ দিয়ে এটার আরেকটু অন্যরকম লুকস চলে এসছে। দেখুন, আমার একদম খুব সুন্দর একটা টিফিন হয়ে গেছে। আর এরকম সাজিয়ে গুছিয়ে টিফিন মানে খেতে বেশ ভালোই লাগে। কেমন লাগলো আমার এই চটজলদি সুজির পায়েস? সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আসছি অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে।